ধরো।
কত বিস্কুট।
5টা বাজে, পুরো 5টা 10। চা নিয়ে চলে এসেছি, গরম গরম দুধ চা। বিকালবেলার দিকে এখন শীতকালে দুধ চাই খাচ্ছি, সকালবেলা একবার খেয়েছি দুধ চা। দুধ চাটা বেশ খেতে ভালোই লাগে বিকেলের দিকে, একদম কড়া কড়া করে। কি গো, চাটা ভালো হয়েছে? হুম, বাবাকেও যতবার চা দেবে ততবারই ভালো, তাই তো? চায় বিস্কুট ডুবিয়ে আমি খাই, তোমরা জানো, এটা নিয়ে আর নতুন করে বলার কিচ্ছু নেই। তুমি ডুবিয়ে খাও, সেদিন খাচ্ছিল তো
ভেঙে পড়ে যাবো।
ভেঙে পড়ে। আর ভাজা পিঠে খাবে তো? হুম, করবো। বাবা কাল বলেছিল যে ভাজা পিঠে খাবে, ইচ্ছে হয়েছে ভাজা পিঠে খাবার, তো ভাজা পিঠে করবো আজকে ঠিক করলাম। কালকেই করব ভেবেছিলাম, তোমাদের দাদাভাই বলছে দেরি করো না, যখন যেটা খেতে চাইছে তাড়াতাড়ি করে সেটা খাইয়ে দাও করে। তো সকালেই চাল ভিজিয়েছিলাম, এই যে সকালেই চালটা ভিজিয়েছিলাম, এখন বেটে নেব। অনেকটাই চাল ভিজিয়েছি, এখন বাটতে সময় লাগবে, এগুলো হতেও সময় লাগবে, ধাপে ধাপে করতে সময় লাগবে। কাজটা শুরু করে দিই। আর এখানে চায়ের বাটিতে চা চাপা দেওয়া আছে, এটা তোমাদের দাদাভাই আসলে দাদাভাইয়ের চা গরম করে দেব। তার আগে আমি চালটা বেটে মোটামুটি সব কিছু রেডি করে রাখি। চালটা বাটা হয়ে গেছে, এই দেখো, দাঁড়াও, চালটা বাটা হয়ে গেছে। আর এদিকে এই গুড়টা একটু গালিয়ে নেব, আখের গুড়ের হবে। গুড়টা কিন্তু খুব সুন্দর, একদম বালি বালি। গালিয়ে নিতে হবে, না গালিয়ে নিলে হবে না। ব্যাটারটা রেডি করব।
ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে, এই রকম হয়েছে। কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এরপরে ছাড়বো একটা, দেখা যাক কি হয়, কেমন হয়। বাহ, দারুণ হয়েছে। প্রথম খোলার ভাজা পিঠে দারুণ ফুলেছে, লুচির মতো ফুলেছে একেবারে, দেখো একেবারে লুচির মতো ফুলেছে, সত্যিই খুব সুন্দর হয়েছে। ভাজা পিঠেগুলো একদম কিন্তু ফুলো ফুলো লুচির মতো হচ্ছে, কি বলো তোমরা? প্রত্যেকটা ভাজা পিঠে কিন্তু একদম খুব সুন্দর হয়ে ফুলছে।
অনেকগুলো হয়ে গেছে। বাবার জন্য যেহেতু বানাচ্ছি, খাবে বলেছে, তো প্রথম ভাজা পিঠেগুলো বাবাকেই দেব, দিয়ে আসি। সন্ধ্যে থেকে কিচ্ছু খেতে দিইনি, সেই বিকালবেলা চা খেয়েছিল। 7:30 বাজে মনে হয়, 7:20 বাজে। তো এই কটা হয়েছে, ছটা হয়েছে, এইগুলো দিয়ে আসি খেতে। এই দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম লুচির মতো ফুলেছে। এইগুলো দিয়ে দিই বাবাকে। এখানে কৌটোয় একটু তুলে নিয়েছি, ভাগনা খেতে ভালোবাসে, ভাগনার জন্য একটু পাঠাচ্ছি। লঙ্কা আর এ দিতে হবে, সরষে, কাঁচা লঙ্কা দিয়ে।
এতক্ষণ তোমরা দেখছিলে আমি ভাজা পিঠে করছিলাম সন্ধে থেকে, আর এখন দেখছো একটা জায়গায় দাঁড়িয়ে আছি। এই দেখো প্রচুর লোকজন। আসলে ভাজা পিঠে করতে করতে ওই কাকিমা আমাকে বলল যে প্রসাদ দিচ্ছে ওখানে, চল আনতে যাব। তাই আমি গ্যাস ট্যাস অফ করে দিয়ে চলে এসেছি। আর এখানটা আমাকে মিউট করতে হয়েছে, কারণ বিশাল জোরে জোরে বক্স বাজছে, গান হচ্ছে, তার জন্য আমি মিউট করেছি। তো এটা 22 তারিখের ভিডিও, 22শে জানুয়ারি। আর 22শে জানুয়ারি তোমরা তো প্রত্যেকেই জানো যে কি হয়েছিল। তো অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হয়েছিল। তো সেই কারণেই চারিদিকে যেখানে যা মন্দির ছিল, রাম মন্দির, হনুমান মন্দির, যেখানে যা ছিল সব জায়গাতেই পুজো হয়েছে এবং প্রসাদ দেওয়া হচ্ছে। তো সেই জন্যই আমি চলে এসেছি এইখানে প্রসাদ নিতে। তো এইখানে একটা হনুমানের মন্দির আছে, তো এই মন্দিরেই লুচি, আলুর দম আর সুজি প্রসাদ দিয়েছে। ওই প্রসাদটা নিয়ে আবার এইখানে আরও একটা মন্দিরে চলে এসেছি প্রসাদ নিতে। এটাও একটা হনুমানের মন্দির, সবকটাই রাস্তার ওপরে। তো এখানেও প্রসাদ দিচ্ছে, নিতে চলে এসেছি। এখানে প্রসাদ দিচ্ছে হচ্ছে পোলাও আর আলুর দম দিয়েছে। সেটা আর দেখাতে পারিনি, কারণ হচ্ছে আমি এক হাতে ফোন আর এক হাতে একটা প্রসাদ ছিল আগের, আর এই পোলাও প্রসাদটা দুটো নিয়েছি, কারণ হচ্ছে তো মেয়ে তো যায়নি, আমিই গেছিলাম। তো ফাঁকা ছিল, তুলেছিল প্রসাদটা, আমি দুটো হাত বাড়িয়েছি, দুটো হাতে নিয়ে নিয়েছি। তো যাই হোক, কোনো রকমে আমি নিয়ে এসেছি, আর সেরকমভাবে কিছু ভিডিও করতে পারিনি। আর নিয়ে এসে রেখেছি, তারপরে আমার শ্বশুরমশাই বাটিতে আজার করে নিচ্ছে। যাই হোক, এখনও পিঠে করা কিন্তু আমার বাকি আছে অনেকটাই।
এখন 9:20 বাজে, এখনও আমি পিঠে করছি। এখনও দেখো এখানে সামনে নিয়ে এখনও এতটা আছে। এইখানে এইগুলো হয়ে গেছে, এইগুলো হয়ে গেছে, এখানে একটা আছে, এখানে একটা হচ্ছে। তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, আর এখান থেকে শ্বশুরমশাই খাবেন, আমি খাবো, মেয়ে তো একটাও খাবে না পিঠে, ওই যেটা ভোগ নিয়ে এসেছি ওটাই খাবে। আর তোমার বাবা তো খেয়ে নিয়েছে, দেখেছো, ভাগনাকে পাঠিয়ে দিয়েছি। তো ব্যাস, আর বেশি টাইম লাগবে না, ওই 9:45টার মধ্যেই হয়ে যাবে। এইসব জিনিস করতে অনেক টাইম লাগে, প্রচুর ধৈর্যের ব্যাপার। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ থেকে কোমর একেবারে আমার বেঁকে যাচ্ছে। যাই হোক চলো, আর ভালো লাগছে না আজকের ভিডিওটাকে টেনে নিয়ে যেতে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা এবং আমার এই পিঠেগুলো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।